হেই, তোমরা কি কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারো?
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
ভাই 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 কলেজা বার করবেন না ভাই, বুঝছি বুঝছি ভাই, আপনি পারেন। কিন্তু যখন থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নির্ণয় করো তখন? আচ্ছা চলো আজকে আমরা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের একটা দারুণ শর্টকাট শিখি।
गाड़ी स्टार्ट कर। चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
সে কোনো একটা ম্যাট্রিক্স এ ইকুয়াল টু এটা, তো আমাদেরকে জানতে হবে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে কি কি প্রয়োজন। আমাদেরকে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য ওই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে এবং ওই ম্যাট্রিক্সের মান দিয়ে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটাকে ভাগ করতে হবে, তাহলেই আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করতে পারব। টু বাই টু ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট তো আমরা সবাই বের করতে পারি, তাই আমি শুধু থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স এটাই দেখাচ্ছি। প্রথমে আমাদেরকে ওই ম্যাট্রিক্সের সবগুলো উপাদান লিখে ফেলতে হবে এবং তারপর প্রথম এবং দ্বিতীয় কলামকে পুনরায় পিছন দিক থেকে লিখতে হবে। এবং এটি লেখার পর প্রথম সারি এবং যে দ্বিতীয় সারি আছে দ্বিতীয় সারিকে আবার নিচে লিখতে হবে। এবার সবার বামের সারি এবং সবার উপরের সারি কেটে দিতে হবে। আচ্ছা, মনে করো যে এগুলো তোমার জীবন থেকে চলে গেছে, এগুলো বাদ, ভুলে যাও। তাই আমরা যেইগুলো উপাদান আছে ওইগুলোরে কলাম বরাবর গুণ করব, কিন্তু লিখবো হচ্ছে সারি বরাবর। আচ্ছা, প্রথমে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে যদি ওয়ানকে জিরো দ্বারা গুণ করি তাহলে জিরো আর ওয়ানে গুণ করলে তো জিরোই হয়, আর এই মাইনাস দুই একে দুই, তাহলে আলটিমেটলি আমাদেরকে থাকতেছে কি মাইনাস টু। এখন এই থ্রি আর ওয়ানকে গুণ করলে হয় থ্রি এবং ফাইভ আর মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ফাইভ, এবং আগে থেকে যেহেতু এখানে একটা মাইনাস দিতে হবে সূত্রের মাইনাস, তাহলে এটা দিলে হবে প্লাস, তাহলে এটা আসে আমাদেরকে আট। তাহলে দেখো এটা আমরা কিন্তু গুণ করছি এইদিকে কলাম বরাবর, কিন্তু লিখছি হচ্ছে সারি বরাবর। হ্যাঁ, একইভাবে যদি আমরা সবগুলো কলামের ক্ষেত্রে একই নিয়ম ফলো করি তাহলে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটি হবে এটা। তো আমাদের তো এখন অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করা শেষ, এখন আমাদেরকে এই ম্যাট্রিক্সটির মান বের করতে হবে। তাহলে এই ম্যাট্রিক্সের মান আমরা কিভাবে বের করব চলো দেখা যাক। এখানে দেখো এটা হলো আমাদের মূল ম্যাট্রিক্স, অর্থাৎ যেটাকে আমরা এ ধরে নিয়েছিলাম প্রথমেই, এবং এটা হলো আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। এখন আমাদের যা করতে হবে তা হলো এই মূল ম্যাট্রিক্সের যে প্রথম সারিটা আছে এই প্রথম সারির প্রত্যেকটা উপাদানকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের প্রথম কলামের উপাদানের সাথে গুণ করতে হবে। তাহলে দেখো মূল ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদান হলো দুই এবং অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের প্রথম কলামের প্রথম উপাদানটি হলো মাইনাস দুই।
তাহলে প্লাস টু এবং মাইনাস টু গুণ করলে আলটিমেটলি দাঁড়ায় হচ্ছে মাইনাস ফোর। তারপর আমরা দিব একটি প্লাস চিহ্ন এবং তারপর মূল ম্যাট্রিক্সের দ্বিতীয় উপাদানকে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের প্রথম কলামের দ্বিতীয় উপাদানের সাথে গুণ করতে হবে। তাহলে পাঁচ আর সাত গুণ করলে হচ্ছে দাঁড়াচ্ছে হচ্ছে পঁয়ত্রিশ। তারপর আবার একটা প্লাস চিহ্ন দেব। তাহলে তারপর মূল ম্যাট্রিক্সের প্রথম সারির সবার শেষের উপাদান হলো তিন এবং অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের প্রথম কলামের সবার শেষের উপাদান হলো এক। তাহলে তিন আর এক যদি গুণ করি তাহলে হচ্ছে তিন। এখন আমরা যদি এটাকে যোগ বিয়োগ করি তাহলে আলটিমেটলি আমাদের মান আসছে হচ্ছে চৌত্রিশ। এটাই হলো ম্যাট্রিক্সটির মান। তাহলে আমাদের বিপরীত ম্যাট্রিক্সের দ্বারাই one by thirty four into এই এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, এটা লিখে দিলেই আমাদের এখানে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা শেষ। হ্যাঁ, এভাবে যখন তুমি কোনো ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করবা, দেখবা সবার আগে তুমি এটা আনসার করতে পারবা। যদি দুই থেকে তিনবার প্র্যাকটিস করো তাহলে ইনশাআল্লাহ এটা হাতের নাগালে চলে আসবে।